আপনি চল্লিশ এমবি, ষাট এমবি কিংবা একশো এমবি ইন্টারনেট লাইন নিয়েছেন, কিন্তু আপনি যে লাইনটা নিয়েছেন তার সঠিক স্পিডটুকু পাচ্ছেন কি না সেটা কিন্তু আপনি আপনার এই হাতে থাকা smartphone দিয়ে খুব সহজেই চেক করতে পারবেন। কীভাবে করবেন চলুন আপনাদের সেই প্রসেসটাই আমি আজকে দেখিয়ে দিই। আপনি সরাসরি আপনার ফোনে গুগল ক্রোমটাকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার ফোনে গুগল ক্রোমটাকে ওপেন করে নিচ্ছি। তারপর সার্চ বক্সে গিয়ে লিখব speed test. Speed test search করার পরে দেখবেন ফার্স্টেই চলে আসবে স্পিড টেস্ট বাই ওকলা। আপনারা কী করবেন, এই স্পিড টেস্ট বাই ওকলার উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পরে দেখবেন এরকম একটা সারফেস চলে আসবে। এর মানে হলো যে প্লে স্টোরে গেলে, গুগল প্লে স্টোরে গেলে আপনারা এরকম অনেক অ্যাপ পেয়ে যাবেন, যে অ্যাপগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ইন্টারনেটের স্পিড চেক করতে পারবেন। কিন্তু আমার এখানে সাজেশন হলো আপনারা কোনো রকম ইন্টারনেটের স্পিড চেক করার জন্য কোনো রকম অ্যাপ ইনস্টল করতে যাবেন না, তাতে খামোখা আপনাদের ফোনের স্টোরেজ ভরে যাবে। আপনারা এই ফোনের ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা কিন্তু আপনাদের ইন্টারনেটের স্পিড চেক করতে পারবেন। তার জন্য দেখবেন একটু নিচের দিকে আসলেই দেখবেন এখানে ছোট্ট করে লেখা রয়েছে কন্টিনিউ অন the web. আপনারা কী করবেন, এই কন্টিনিউ অন the ওয়েবের উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে দেখতে পাবেন এখানেই একটা এরকম একটা সারফেস চলে আসবে, যেখানে একটা উইশনেট বলে একটি অপশন দেখাচ্ছে। অর্থাৎ এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আমি যে ইন্টারনেট প্রোভাইডারের কাছ থেকে আমার ইন্টারনেট কানেকশন নিয়েছি তার নাম শো করছে। আপনারা যখন এইভাবে আপনাদের ইন্টারনেটের স্পিড চেক করবেন, দেখবেন আপনাদের প্রোভাইডারের নাম শো করবে। যদি নাম শো না করে তাহলে বুঝে নেবেন যে আপনি ঠিকঠাকভাবে আপনার ইন্টারনেটের স্পিড চেক করতে পারছেন না। এখানে আমার যে প্রোভাইডার ওয়াইসনেট তার নাম এখানে শো করছে, তার মানে আমি আমার ইন্টারনেট ঠিকঠাকভাবে চেক করছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এই গোয়ের উপরে ট্যাপ করতে হবে। ব্যাস, এ কিন্তু অটোমেটিক্যালি আমার ইন্টারনেটের স্পিড চেক করা শুরু করে দেবে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এ একটা রেজাল্ট দিয়ে দেবে যে আমি কত এমবিপিএস স্পিড ইন্টারনেট স্পিড পাচ্ছি। তো আমরা যদি একটু ওয়েট করি তাহলে এখানে পেয়ে যাব। দেখুন এখানে বাইশ পয়েন্ট নাইন জিরো, তেইশ, twenty three point twenty four point এরকম আসছে। দেখুন আমার উপরের দিকে রয়েছে, আমি পাচ্ছি টোয়েন্টি ফাইভ পয়েন্ট টোয়েন্টি, মানে এটা হচ্ছে আমার ইন্টারনেটের স্পিড। এখানে আপনাদের বলে রাখি আমার সত্তর এমবিপিএস ইন্টারনেটের স্পিড কানেকশন নেওয়া আছে, বাট এখানে শো করছে twenty five point twenty Mbps. Actually আমার বাড়িতে দুই তিনটে ডিভাইসের সাথে এই ইন্টারনেট ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশান হয়ে আছে, যার কারণে আমার এই সত্তর এমবিপিএস ইন্টারনেটটা কিছুটা ভাগ হয়ে আছে। আমার যদি শুধুমাত্র এই মোবাইলটা ইন্টারনেট কানেকশান হয়ে থাকতো তাহলে এখানে স্পিডটা হয়তো আরও বেশি এমবিপিএস দেখাতো। এখানে যেমন twenty five point twenty Mbps speed দেখাচ্ছে, তখন হয়তো সত্তরের কাছাকাছি দেখাতো। তার মানে আমি ঠিকঠাকই ইন্টারনেট স্পিড পাচ্ছি। এছাড়া ইন্টারনেট স্পিড জায়গা বিশেষে কিছুটা ওঠানামা করে, সুতরাং আপনার ইন্টারনেট স্পিড এক্সাক্ট কত এমবিপিএস দেখাচ্ছে সেটা জানতে না পারলেও এইভাবে কিন্তু ইন্টারনেট স্পিড চেক করে কিন্তু একটা হিসাব পাওয়া যায় যে আপনি কত স্পিড পাচ্ছেন। যেমন আমি হিসাব করে বুঝলাম যে আমার যদি যেহেতু একটা ডিভাইস এর সঙ্গে যদি ইন্টারনেট কানেকশান হয়ে থাকতো তাহলে আমি সত্তর এমবিপিএসের কাছাকাছি ইন্টারনেট স্পিড পেতাম। তার মানে আমার নেট প্রোভাইডার আমাকে ঠকাচ্ছে না। আপনারাও কিন্তু এভাবে আপনার ইন্টারনেট স্পিড চেক করে জানতে পারেন যে আপনার প্রোভাইডার আপনাকে ঠকাচ্ছে কিনা, ঠিকঠাক স্পিডের নেট দিয়েছে কিনা। আর এটা চেক করার জন্য আপনার smartphone ই কিন্তু যথেষ্ট। সো এই ছিল মূলত আমার আজকে ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।